গতকাল bishnupur থানার সোনারডাঙ্গায় জমি দখলকে কেন্দ্র করে দুপক্ষের মারপিটের ঘটনায় আজ উভয় পক্ষের মোট ৭ জনাকে গ্রেপ্তার করা হলো। অভিযুক্তদের সোমবার দুপুর ১টা নাগাদ তোলা হলো bishnupur মহকুমা আদালতে। bishnupur থানার সোনারডাঙ্গায় ৩ বিঘা জমি দখল নিয়ে সোনারডাঙ্গা ও লাউবাগান গ্রামের দুই পরিবারের মধ্যে মারপিটের ঘটনা ঘটেছিল গতকাল। দুপক্ষের মোট ৫ জন আহত হয়েছিল, তাদের ভর্তি করা হয়েছিল bishnupur সুপার স্পেশালিটি হাসপাতালে। দুপক্ষই গতকাল দ্বারস্থ হয়েছিল bishnupur থানায়। অভিযোগ জানানো হয় bishnupur থানায় গতকাল। সমগ্র বিষয়টি নিয়ে তদন্ত নামে bishnupur থানা police. এরপর দুপক্ষের মোট ৭ জনকে গ্রেপ্তার করা হয়। আজ অভিযুক্তদের bishnupur মহকুমা আদালতে তোলা হয়েছে। police সূত্রে যেমনটাই জানতে পারা যায়, দুপক্ষের মোট ৭ জনাকে গ্রেপ্তার করা হলেও গতকালই ৬ জনাকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল bishnupur থানায়। এই ৬ জনার বাড়ি ছিল bishnupur থানার সোনারডাঙ্গা ও লাউবাগান এলাকায়। তাদের জিজ্ঞাসাবাদ করার পর রাতেই তাদের গ্রেপ্তার করা হয়। আজ আরও এক অভিযুক্তকে ডাকা হয়েছিল bishnupur থানায় তদন্তের জন্য। ইমাম হোসেন খান নামের হেতাগোড়ায় এক ব্যক্তি, তাকে ডাকা হয়েছিল bishnupur থানায় জিজ্ঞাসাবাদের জন্য। এরপর তাকে আজ গ্রেপ্তার করা হয় bishnupur থানা পুলিশের পক্ষ থেকে। অর্থাৎ এই ঘটনায় মোট ৭ জনাকে গ্রেপ্তার করা হয়। প্রত্যেককেই আজ bishnupur মহকুমা আদালতে তোলা হয়েছে bishnupur থানা পুলিশের পক্ষ থেকে।